বাসায় বসেই A to Z কম্পিউটার শেখা, তাও আবার একদম ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন। 2025 সালে এসে যারা এখনও কম্পিউটারের একদম নতুন, তাদের জন্য IT BANGLA 24 নিয়ে এসেছে সম্পূর্ণ ফ্রিতে A to Z কম্পিউটার শেখা কোর্স। কী থাকছে এই কোর্সে? কম্পিউটার অন অফ করা থেকে শুরু করে বাংলা ও ইংরেজিতে টাইপ করা, photo O video editing, graphics design, official কাজ ও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সব কম্পিউটার ব্যবহার। এক কথায়, আপনি নিজেই হয়ে উঠবেন একজন দক্ষ কম্পিউটার মাস্টার, তাও একদম বাসায় বসে নিজের সময় মতো। তাই আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিজেকে তৈরি করুন ভবিষ্যতের জন্য। IT BANGLA 24, শেখা এখন সবার জন্য। তারিখ মনে রাখুন, 1 আগস্ট 2025 তারিখ থেকে শুরু হচ্ছে A to Z কম্পিউটার শেখার যাত্রা। আপনি প্রস্তুত তো?